Hello everyone, welcome to my haldi vlog. তোমরা মেহেন্দির ভ্লগটা অলরেডি দেখে ফেলেছো। আজকে দেখো যে হলদিতে আমার কি কি অনুষ্ঠান হয়েছে আর আমরা কি কি করে মাস্তি করেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চায়ের কাপ নিয়ে বসেছি, মা জাস্ট আমাকে চাটা দিয়ে গেল। আগের দিন রাত্রেবেলায় প্রচুর নাচানাচি করেছিলাম আমরা সবাই মিলে, তো এখানে তাই জন্য দেখতে পাচ্ছ সকালে উঠে একদম গরম গরম আমি চা খাচ্ছি। আর এখানে আমার স্কিনটা কতটা গ্লো করছে দেখতে পাচ্ছ, এটা জাস্ট দুদিন আগে আমি ফেসিয়াল করে এসেছি, তারই গ্লো। যাই হোক, দেখতে থাকো। Good morning to everyone. সকালবেলায় ঘুম থেকে উঠেছি, আজকে হচ্ছে যে হলদি সেরিমনি। তো এই সমস্ত কিছু জুয়েলারি নিয়ে আমি চললাম এখন মেকআপ করতে, পার্লারে যাচ্ছি আর পার্লার থেকে ফিরে এসে কথা বলছি। এখানে আমি পার্লার থেকে চলে এসেছি সাজুগুজু করে, আমার হেয়ার ডান, আমি মেকআপ করে নিয়েছি, বাট লেহেঙ্গাটা এখনও পরিনি, সোয়েটার পরে ঘুরছি। ঠান্ডাটা কিন্তু সকাল সকাল ভীষণ লাগছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ তোমরা হলদি স্টেজ ডেকোরেশন হচ্ছে, দাদারা সাজাচ্ছেন, কমপ্লিট তো এখনো হয়নি, ফাইনাল লুকটা তোমাদের কিছুক্ষণের পরেই দেখাবো। এখানে দাদারা কাজ করছেন, পুরো জায়গাটা সাজাচ্ছেন ভালো করে। রিয়া দিদি এখানে ভাত রান্না করছে, মানে বড়দি আর রিয়া দিদি দুজনে মিলে হচ্ছে যে আমার আইবুড়ো ভাত রান্না করেছিল। হলদি সেরিমনির পর যেটা হবে সেটা হচ্ছে আইবুড়ো ভাত, যেটার নেক্সট ব্লগে আমি তোমাদের দেখাবো, কারণ কি এই ব্লগটাতে অনলি হলদির রিচুয়ালসগুলো সমস্ত কিছু আছে। এখানে ধীরে ধীরে সবাই রিলেটিভসরা আসতেও শুরু করে দিয়েছেন। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাকে পাশের বাড়ির কাকিমা হচ্ছে আলতা পরিয়ে দিচ্ছে, বিয়ের জন্য আলতা পরতে হয় নিয়ম, তো এখন আলতা পরছি, তার সাথে কিছু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি চলছে, তো দেখতে থাকো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার বন্ধুরা সকলে চলে এসেছে, আর ওদেরকে দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম। যাই হোক, এরপর শুরু হবে আমাদের হলদি সেরেমনি, বাট তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই যে কি সুন্দর করে সাজিয়েছে। দেখো হলদি স্টেজটাকে, আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে, দাদাদের কাজও খুব সুন্দর।
কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
এরপর আমরা সবাই মিলে গেলাম একটু মন্দিরে, আমাদের পাশেই কাশীনাথ বাবার মন্দির, সেখানে মন্দিরে প্রণাম করে আর কিছু রিচুয়াল ছিল মনে হয় সেখানে, সেগুলো করে পরে মারা ফিরলেন, আমিও গেছিলাম সাথে। তো সেখান থেকে ফিরে এসে পরেই আমার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হলো।
খুশির লগন আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। নাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়?
খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়?
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
ওরে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹੀਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ। ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
ਲੱਠੇ ਦੀ ਚਾਦਰ ਉੱਤੇ ਹਨੀਮੂਨ ਕਰ ਮਾਹੀਆ, ਆਓ ਸਾਹਮਣੇ, ਆਓ ਸਾਹਮਣੇ, ਤੇਰਾ ਕੀ ਸਾਈਜ਼ ਹੈ ਦੱਸ ਮਾਹੀਆ।